আগামী 7 দিনের মধ্যে চট্টগ্রাম দখলের পরিকল্পনা আরাকান আর্মি। বাংলাদেশের সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে হবে ওই সশস্ত্র জিহাদি গোষ্ঠীর সঙ্গে লড়াই করবার জন্য। সেভেন সিস্টার্সের দখল করার স্বপ্নকে ছেড়ে দিয়ে এবার বাংলাদেশকে তো নিজেদের চট্টগ্রামকে সামলাতে হবে। জনগণের কাছে কি জবাব দেবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস? আরাকান আর্মির খবর পেয়ে ঠকঠক করে কাঁপছেন ডক্টর ইউনূস। কার্যত গেঁড়াকলে পড়ে গেছেন ডক্টর ইউনূস। এই মুহূর্তে গোটা দেশ তাকিয়ে রয়েছে ভারত পাকিস্তানের পরিস্থিতির ওপর। যে কোনো মুহূর্তে বড় প্রত্যাঘাত আনতে পারে ভারত এবং তার জন্য প্রস্তুতি সব রকম পর্যায়ে চলছে। পাকিস্তানও এলওসিতে গোলাবর্ষণ করছে, পাল্টা জবাব দিচ্ছে ভারতবর্ষ। এই যুদ্ধ লাগে লাগে এমন পরিস্থিতির মধ্যেই এবার বিপাকে বাংলাদেশ। বাংলাদেশের সেনাপ্রধানকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি বললেন যুদ্ধের প্রস্তুতি নাও। কিন্তু হলোটা কি? কোন যুদ্ধের প্রস্তুতি নেওয়ার কথা বললেন ডক্টর ইউনূস? কিসের জন্য বাংলাদেশে যুদ্ধ পরিস্থিতি তৈরি হওয়ার মতো জায়গা তৈরি হচ্ছে? বিশ্বস্ত সূত্রে খবর, 7 দিনের মধ্যে দখল হতে পারে বাংলাদেশের চট্টগ্রাম। আরাকান আর্মি 7 দিনের মধ্যে বাংলাদেশের চট্টগ্রাম দখল করে নিতে পারে, এমনটাই তাদের কেন্দ্রীয় কমান্ডে বলা হয়েছে। ইতিমধ্যেই মিয়ানমারের বুড়া শিকদার পাড়া থেকে রোহিঙ্গা মুসলমানদেরকে বিতাড়িত করা শুরু করেছে আরাকান আর্মি এবং সেটা সশস্ত্র পথে, বন্দুক দেখিয়ে, অস্ত্র দেখিয়ে, ভয় পাইয়ে সেই জায়গা ইতিমধ্যেই ফাঁকা করেছে আরাকান আর্মি। আর সেখানেই হয়ে গেছে গোপন সামরিক বৈঠক, তৈরি হয়ে গেছে প্ল্যান। আর সেই প্ল্যান মাফিক আগামী 7 দিনের মধ্যে চট্টগ্রাম দখলের পরিকল্পনা আরাকান আর্মি। আর ঠিক সেই কারণেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বাংলাদেশের সেনাপ্রধানকে বললেন যুদ্ধের প্রস্তুতি নিতে। আরাকান আর্মির আক্রমণকে প্রতিহত করার জন্য বাংলাদেশের সেনাবাহিনীকে প্রস্তুতি নিতে বলে দিলেন। যখন ভারত পাকিস্তান যুদ্ধ লাগে লাগে অবস্থা, তখন বিপাকে বাংলাদেশ, যুদ্ধের মুখে বাংলাদেশ। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে গোপন সূত্রে খবর আসে আরাকান আর্মি হঠাৎ করেই আক্রমণ করবে এবং সেই আক্রমণের মুখে পড়তে হবে বাংলাদেশকে। তাই চট্টগ্রামকে বাঁচাতে হলে বাংলাদেশের সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে হবে ওই সশস্ত্র জিহাদি গোষ্ঠীর সঙ্গে লড়াই করবার জন্য। এবার পড়েছে বিপাকে বাংলাদেশ। এতক্ষণ পর্যন্ত ভারত বিদ্বেষী কথাবার্তা, ভারত বিদ্বেষী কার্যকলাপ, এমনকি পাকিস্তানকে ইন্ধন যোগানোর পেছনেও বাংলাদেশ ছিল। শুধু তাই নয়, কয়েকদিন আগে বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তা বলছিলেন, ভারত পাকিস্তানকে আক্রমণ করলে সেই সুযোগে উত্তর পূর্বের 7 রাজ্যকে দখল করার জন্য বাংলাদেশকে ঝাঁপাতে হবে। বাংলাদেশেরই একজন প্রাক্তন সেনাপ্রধান কয়েকদিন আগেই কথা বলেছিলেন। এখন কি করবেন? এবার তো নিজের দেশকে সামলাতে হবে। অন্যের দেশ বা অন্যের দেশের রাজ্য দখল করার স্বপ্নকে ছেড়ে দিয়ে, সেভেন সিস্টার্সের দখল করার স্বপ্নকে ছেড়ে দিয়ে এবার বাংলাদেশকে তো নিজেদের চট্টগ্রামকে সামলাতে হবে। নয়তো জনগণের কাছে কি জবাব দেবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস? এমনিতেই বাংলাদেশের রাজনৈতিক শক্তি বিএনপি সহ অনেকেই এখন তার উপর বিরক্ত। সময় নির্বাচন করাচ্ছেন না, সংস্কার সংস্কার সংস্কারের জিগির তুলে যাচ্ছেন। কিন্তু এরই মাঝে আরাকান আর্মির খবর পেয়ে ঠকঠক করে কাঁপছেন ডক্টর ইউনূস। যে কোনো মুহূর্তে 7 দিনের মধ্যে চট্টগ্রাম দখল করতে পারে আরাকান আর্মি। এই মুহূর্তে আরাকান আর্মি বেস ক্যাম্প করছে মিয়ানমারের বুড়ো শিকদার পাড়াতে। সেখান থেকেই, সেই মিয়ানমারের বুড়ো শিকদার পাড়া থেকেই অতর্কিতে আক্রমণ করবে আরাকান আর্মি, অন্তত কেন্দ্রীয় কমান্ডে সেটা তাদের মধ্যে চাউর হয়ে গিয়েছে। আর সেই খবর এসে পৌঁছেছে ডক্টর ইউনূসের কাছে। তড়িঘড়ি সেনাপ্রধানের সঙ্গে মিটিং করলেন, নির্দেশ দিলেন যুদ্ধের প্রস্তুতির জন্য। আর এখন কার্যত গেঁড়াকলে পড়ে গেছেন ডক্টর ইউনূস। আবারও তাকে সেই সেনার ওপরই ভরসা করতে হচ্ছে। চট্টগ্রাম নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন তিনি, বিনিদ্র রাত কাটাচ্ছেন, ঘুম উড়ে গেছে ডক্টর ইউনূসের। কারণ আরাকান আর্মিকে যে বরাবরই ভয় করে বাংলাদেশ। এতদিন নিজেদের দেশে লাগাতার গণ্ডগোল, সংখ্যালঘুদের ওপর আক্রমণ, কোনো ক্ষেত্রেই কোনো স্টেটমেন্ট দেননি ডক্টর ইউনূস। বাংলাদেশের বারবার ইন্ধন দিচ্ছিল পাকিস্তানকে, এবং সেখানেই কিন্তু বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তা বলে ফেলেছিলেন যে এই সুযোগ হবে ভারত পাকিস্তান আক্রমণ করলে আমরা ভারতের উত্তর পূর্বে 7 রাজ্য দখল করে নেব। এখন কি করবেন? স্বপ্নকে বাস্তব করার জন্য এগোবেন, নাকি নিজেদের চট্টগ্রামকে শক্ত করে ধরে রেখে বাঁচাবেন? একেবারে সম্মুখ সমরে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়ে গেছে বাংলাদেশের। আরাকান আর্মির এই গোপন মেসেজ পেয়ে ঘুম উড়ে গিয়েছে ডক্টর ইউনূসের। এই মুহূর্তের পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক রয়েছে, আর তাই তড়িঘড়ি সেনা প্রধানকে তিনি অ্যালার্ট দিলেন, বার্তা দিলেন, প্রস্তুত থাকো, চট্টগ্রামের দিকে নজর রাখো। বাংলাদেশ কিভাবে তার পরিস্থিতি সামাল দেবে সেটা বাংলাদেশ জানে। কিভাবে তারা ঠেকাবে, কিভাবে তারা চট্টগ্রামকে দখলমুক্ত করবে, সেই সিদ্ধান্ত তো ডক্টর ইউনূসকে নিতে হবে। আর সেনাপ্রধান তিনি কি বলবেন? ওয়াকারুজ্জামান কি একটা কোনো কড়া কমান্ড দেবেন আরাকান আর্মিকে ঠেকানোর জন্য? দেখতে হবে বাংলাদেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যায়, তার দিকে আমাদের নজর রাখতে হবে। এবং অবশ্যই ভারত পাকিস্তান এই পরিস্থিতির মাঝে বাংলাদেশও এবার যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। আর সেই যুদ্ধ প্রস্তুতি নিতে হচ্ছে তার দেশের অভ্যন্তরে থাকা চট্টগ্রামকে নিয়ে, কারণ সেখানে অতর্কিতে আক্রমণ, সেই আশঙ্কায় ভাবিত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। বাংলাদেশ কিভাবে প্রতিহত করবে সেটা একান্তই তাদের বিষয়, কিন্তু বাংলাদেশের সমস্ত পরিস্থিতি, সমস্ত খবরের আপডেটের দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। আপাতত এই চট্টগ্রাম নিয়ে দুশ্চিন্তা একেবারেই, এই দুশ্চিন্তা একেবারেই যে কাটছে না ডক্টর ইউনূসের, অন্তত আগামী 7 দিন তিনি অ্যালার্ট থাকতে বলেছেন, এটা খুব পরিষ্কার। আপাতত আপনাদের সঙ্গে বাংলাদেশের আপডেট দিয়ে বিদায় নিচ্ছি। তবে ঠিক কি হলো বাংলাদেশের পরিস্থিতি আগামীতে অবশ্যই আমাদের নজর থাকবে এবং আপনাদেরকেও আমরা বাংলাদেশের পরিস্থিতির দিকেও নজর রাখব এবং নজর রাখাবার চেষ্টা করব যে শুধুমাত্র ভারত পাকিস্তানের পরিস্থিতি নয়, পার্শ্ববর্তী দেশ, প্রতিবেশী দেশ, বন্ধু রাষ্ট্র বাংলাদেশের পরিস্থিতি কি রয়েছে তার দিকেও আমরা বারে বারে নজর দেব।